তেঁতুল দেখলে কার না জিভে জল আসে, আর সেই তেঁতুল যদি গাছ ভর্তি ঝুলে থাকে তবে তো চোখের পরিতৃপ্তি আর জিভের লোভ দুটোই একসাথে ধরা দেয়। পানছড়ির শান্তিপুর এলাকার রাবার ড্যামের মুখে দাঁড়ালে চোখে পড়ে এমনই দুটো বিস্ময়, দুটো তেঁতুল গাছ, গাছে ঝুলে থাকা এক রাশ রসালো তেঁতুল, যেন প্রকৃতির সাজানো বাগান। প্রতিদিনই অসংখ্য মানুষ থমকে দাঁড়ান এই দৃশ্য দেখে। কেউ ছবি তোলে, কেউ ভিডিও করে, কেউ বা গাছের ছায়ায় দাঁড়িয়ে একটু উপভোগ করে সেই সবুজ বাদামি মায়া। গাছ দুটিতে একসাথে এত তেঁতুল ঝুলে থাকা সত্যিই এক বিরল দৃশ্য। গাছের মালিক রিপনজ্যোতি চাকমা জানান, এই দুটি গাছ তার দাদার আমলের। বাবা না থাকায় সঠিক বয়স জানা না গেলেও জন্মের পর থেকে গাছগুলোকে নিয়েই তার বড় হওয়া। গেল বছর ফুলের সময় গাছ দুটির তেঁতুল অগ্রিম বিক্রি করেছিলেন সাত হাজার পাঁচশো টাকায়। এবারও ফুল থাকা অবস্থায় পাইকারের কাছে অগ্রিম বিক্রি করেছেন আট হাজার টাকায়।
আমার নাম রিপন জ্যোতি চাকমা, ওই আমি শান্তিপুরের এলাকাবাসী। এই যে আমার তেঁতুল গাছটা দুইটা, এটা আমার দাদুর দাদুর লাগানোর গাছ, এটা বহুত পুরানো গাছ এগুলা, এই তেঁতুল গাছ দুইটা। অনেকে আছে ছবি তুলে, কেউ ভিডিও করে নিয়ে যায়। যেমন গত বছরে বেচছিলাম সাড়ে সাত হাজার, এবছর বেচছি আট হাজার। অনেক লোক এসে এখানে জড়ো হয়ে ছবি টবি তুলে, কেউ খায়, কেউ দু একটা নিয়ে যায়। এই এটি আমাদের খুব ভালো ফলন দেয় এই দুইটা গাছ।
তেঁতুল দেখতে প্রতিদিন যে এত মানুষ আসে, এতে রিপনের মনেও বাড়তি আনন্দ যোগ হয়। পানছড়ি বাজার থেকে আসা দর্শনার্থীরা জানান, সারা বছরই তেঁতুল ঝুলতে দেখা যায় এই গাছগুলোতে। তাই রাস্তা দিয়ে যাওয়ার সময় একটু দাঁড়িয়ে ছবি তোলা এখন অভ্যাস হয়ে গেছে। তাদের ভাষায় শান্তিপুরের তেঁতুলতলা এখন এক প্রাকৃতিক ফটোস্পট।
আমি পানছড়ি বাজার থেকে আসছি। এই যে আমার পিছনে দুইটা তেঁতুল গাছ দেখা যাচ্ছে। তেঁতুলগুলো প্রতি বছর এই গাছে তেঁতুল ধরে, বা অনেক মিষ্টি। আমরা সবসময় এই তেঁতুল গাছে আসা ভিডিও করে ছবি তুলি।
এই দুটো তেঁতুল গাছে সারা বছর তেঁতুল থাকে। তেঁতুল মানে বছরের প্রতিটা সময় আসলেই এখানে তেঁতুল দেখা যায় এবং এখানে তেঁতুলগুলো দেখতে খুবই সুন্দর লাগে। দেখেন খুব আকর্ষণীয়ভাবে তেঁতুলগুলো ঝুলে আছে, দেখতে ভালো লাগে। আমরা প্রায় সময় আসি, ছবি তুলি, ভিডিও করি।
আমরা বন্ধু বান্ধব মিলে প্রায় সময় এখানে ঘুরতে আসি, অনেক এনজয় করি এখানে।
কবির রসালো ছোঁয়ায় সবুজ পাতার আড়ালে বাদামি ঝোলা, দুগাছ ভরে তেঁতুলের দোলা। পথিক থেমে দেখে মুগ্ধ চোখে, হাওয়ার দোলায় রসে ভরা সুখে। শান্তিপুরের পথে যে যায়, তেঁতুলতলার ডাক সে এড়াতে পারে নাই। মাহজাবিন তাসনিম তিশা, দৈনিক গণকণ্ঠ।